না না একটা শব্দ, আরে তোমরা এখন কিসে উঠছো, ইন্টারে উঠছো না? এরকম একটা শব্দ লিখে যদি দিয়ে দাও পরীক্ষা কেটে দিবে ডিরেক্ট। লিখতে হবে পরমাণু সৌরজগতের মতো, পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস থাকে। মানে আমি যেভাবে বললাম আমার কথাগুলোর মতো করে এই পাঁচটা পয়েন্ট ফিক্স রেখে নিজের মতো করে লিখবা। দরকার হলে বইটা উল্টাবা, বই থেকে নিজের মতো করে একটা অ্যান্সার রেডি করবা, যে বইয়ের অ্যান্সারটা তোমার ভালো লাগে। কিন্তু পয়েন্ট কিন্তু এগুলাই বোঝালাম। এবার আমরা দেখব এখানে কি কি ভুল আছে রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতা। প্রথম পয়েন্টটা কি? পরমাণু সৌরজগতের মতো, এটাতে ভুল আছে। সৌরজগতে সূর্য থাকে কেন্দ্রে, চারদিকে থাকে গ্রহ। আমরা জানি মহাবিশ্বের দুটি বস্তুকণা ফিজিক্সের ভাষায় একে অপরকে আকর্ষণ করে, নিউটনের সূত্র আর কি। এই আকর্ষণ বলের মান এদের ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এই বল বস্তুদ্বয়ের মধ্যবর্তী সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে। অর্থাৎ মহাবিশ্বের দুটি বস্তুর মধ্যকার আকর্ষণ হচ্ছে মাধ্যাকর্ষণ বল বা মহাকর্ষ বল। সৌরজগতের দুটি গ্রহ, সৌরজগতের গ্রহ উপগ্রহের মধ্যে যে আকর্ষণ বলটা কাজ করে সেটা হচ্ছে মহাকর্ষ বল। কিন্তু পরমাণুর নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রনগুলো, এদের মধ্যে ইলেকট্রন আর প্রোটনের মধ্যে, ইলেকট্রনগুলো পরস্পর পরস্পরের মধ্যে যে বলটা কাজ করে সেটা হচ্ছে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল। আমি তুলনা দিচ্ছি পরমাণুর সাথে সৌরজগতের, কিন্তু সৌরজগতে কাজ করে মহাকর্ষ বল গ্রহগুলোর মধ্যে পরস্পর, পরমাণুর মধ্যে ইলেকট্রন আর প্রোটনের মধ্যে কাজ করে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল, স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল। তাহলে আমার পরমাণুকে সরাসরি সৌরজগতের সাথে তুলনা দেওয়াটা ঠিক হয়নি। আরেকটা কথা, পরমাণুর ইলেকট্রন সমূহ চার্জ যুক্ত, ঋণাত্মক চার্জ যুক্ত। সৌরজগতের গ্রহগুলোর কিন্তু কোনো চার্জ নেই। সৌরজগতের গ্রহসমূহ চার্জবিহীন, পরমাণুতে ইলেকট্রন ঋণাত্মক চার্জযুক্ত। সৌরজগতে গ্রহসমূহের মধ্যে বিদ্যমান মহাকর্ষ বল, পরমাণুতে ইলেকট্রন আর প্রোটনের মধ্যে বিদ্যমান স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল। তাহলে সৌরজগৎ আর পরমাণুর গঠনে যেহেতু পার্থক্য লক্ষ্য করছি চার্জ এবং বলের দিকে, তাহলে আমরা বলতে পারি পরমাণুকে সরাসরি সৌরজগতের সাথে তুলনা দেওয়াটা ঠিক হয়নি। আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলো নিজের মতো করে লিখবা। এবার দুই নাম্বার পয়েন্ট, রাদারফোর্ড পরমাণু মডেল থেকে আমরা যে সিদ্ধান্তটা পাই সেটা হচ্ছে পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রন থাকে। আমরা বর্তমানে যে ইলেকট্রন বিন্যাসটা করি, প্রথম শক্তি স্তরে দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে আটটা, তৃতীয় শক্তি স্তরে আঠারোটা, এরকম কোনো কোন ইলেকট্রনগুলো কিভাবে থাকবে, ইলেকট্রন কিভাবে থাকবে, একটা ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর গঠন, স্ট্রাকচার রাদারফোর্ড পরমাণু মডেল থেকে আমরা জানতে পারি। কিন্তু যখন আমার একাধিক পরমাণু বিশিষ্ট কোনো একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে যখন যাব, ওই পরমাণুর ইলেকট্রনগুলোর স্ট্রাকচারটা, ইলেকট্রনগুলোর সাজানোটা আমি কিন্তু রাদারফোর্ড পরমাণু মডেল থেকে বলতে পারি না। রাদারফোর্ড পরমাণু মডেল বলছে পরমাণু চারদিকে ইলেকট্রন ঘুরে, কিন্তু কিভাবে ঘুরে, কোন শক্তি স্তরে ঘুরে, কততম শক্তি স্তরে ঘুরে, কোথায় ঘুরে, ক শক্তি স্তরে কয়টা থাকতে পারে, এগুলো কিন্তু বলা নেই। তাহলে আমি একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে যখন যাব তখন আমি রাদারফোর্ড মডেল দিয়ে পরমাণু ব্যাখ্যা করতে পারবো না। তিন নম্বর পয়েন্টটা হচ্ছে আমরা রাদারফোর্ড পরমাণু মডেল থেকে পরমাণুর বর্ণালী সংক্রান্ত কোনো ধারণা পাই না। পরমাণুর বর্ণালী সংক্রান্ত ধারণা, পারমাণবিক বর্ণালী সংক্রান্ত ধারণা এখান থেকে পাওয়া যায় না। এখানে কোথাও বলা হচ্ছে যে ইলেকট্রন এখান থেকে ওখানে লাফালাফি করে, ইলেকট্রন ধাপান্তরিত হচ্ছে, ধাপান্তরিত হলে বর্ণালীর সৃষ্টি হচ্ছে, এরকম কোনো কথা আছে? নাই। তাহলে যেহেতু ইলেকট্রন ধাপান্তর নিয়ে কোনো কথা নেই, শক্তিস্তর নিয়েই কথা নেই, ওখানে ধাপান্তরের কথা পড়ে, তাহলে আমার এই মডেল থেকে আমি পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারি না। ঠিক আছে। রাদারফোর্ড পরমাণু মডেলের সবচেয়ে বড় ত্রুটি যিনি আবিষ্কার করেন তিনি হচ্ছেন বিজ্ঞানী ম্যাক্সওয়েল। গ্লেন ম্যাক্সওয়েল না, আবার অস্ট্রেলিয়ান প্লেয়ার না, ম্যাক্সওয়েল। ম্যাক্সওয়েল একটা বংশের নাম আর কি। ম্যাক্সওয়েল রাদারফোর্ড পরমাণু মডেলের সবচেয়ে বড় ত্রুটি আবিষ্কার করেন। রাদারফোর্ড বলেন পরমাণুর চারদিকে ইলেকট্রন থাকে, ইলেকট্রনগুলো ঘুরে ঘূর্ণায়মান। আচ্ছা, ম্যাক্সওয়েলের থিওরিটা কি? কোনো গতিশীল চার্জিত কণা, ধরে একটা ইলেকট্রন যদি কোনো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরে, কোনো গতিশীল চার্জিত কণা, ম্যাক্সওয়েলের থিওরি বলছে কোনো গতিশীল চার্জিত কণা যদি নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরে, ঘুরতে ঘুরতে তার পারমাণবিক ব্যাসার্ধ ক্রমাগত হ্রাস পায়, ঘুরতে ঘুরতে তার পারমাণবিক ব্যাসার্ধ ক্রমাগত হ্রাস পায়, হ্রাস পেতে পেতে একটা একটা সময় সেটা নিউক্লিয়াসে পতিত হয়। অর্থাৎ রাদারফোর্ড পরমাণু মডেল বলে নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রন ঘুরে, কিন্তু আসলে যদি ইলেকট্রন ঘুরে, ম্যাক্সওয়েলের থিওরি অনুযায়ী ইলেকট্রনটা ঘুরতে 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 এক সময় নিউক্লিয়াসে পতিত হওয়ার কথা, এটা কখনো হয় না। ইলেকট্রন কখনো নিউক্লিয়াসের ভিতরে ঢুকতে পারে না। ইলেকট্রন যদি নিউক্লিয়াসের ভিতরে ঢুকে যায় আমার পরমাণুর কোনো অস্তিত্ব থাকে না। তাহলে এই জিনিসটা আমি রাদারফোর্ড পরমাণু মডেলে অ্যাপ্লাই করতে পারছি না। তাই এই সব ভুল। কি কি? পরমাণুগতে পরমাণুকে সৌরজগতের সাথে তুলনা দেওয়া ঠিক হয়নি, কিন্তু পরমাণুর কেন্দ্র নিউক্লিয়াস থেকে কথাটা ঠিক। একাধিক ইলেকট্রন বিশিষ্ট কোনো ব্যাখ্যা এখানে করতে পারে না, কিন্তু পরমাণুর নিউক্লিয়াস ধনাত্মক চার্জযুক্ত এটাও ঠিক, আকার ছোট এটাও ঠিক, বিদ্যুৎ নিরপেক্ষ এটাও ঠিক, কিন্তু ভুল কি কি? সৌরজগতের মতো এটা ঠিক নয়, একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর কোনো বর্ণালী ব্যাখ্যা করতে পারে না, কোনো সজ্জা দিতে পারে না, বর্ণালী ব্যাখ্যা করতে পারে না। ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুযায়ী এটা পরমাণু কখনো নিউক্লিয়াসের ভেতরে পতিত হতে পারে না। তো রাদারফোর্ড পরমাণু মডেল এইটুকুই। পরীক্ষায় যদি আসে যদি আসে রাদারফোর্ডের আলফা গুণন বিচ্ছুরণ পরীক্ষা থেকে সিদ্ধান্ত ও সীমাবদ্ধতা ব্যাখ্যা করে এভাবে আসতে পারে। সবাই বুঝছো? এরপর আমরা বোর পরমাণু মডেলে শিফট করব।